আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সন্তানের সুশিক্ষা অনুষ্ঠানে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আসুন আমরা আমার নবীর উপর দরুদ শরীফ পাঠ করার ফজিলত সম্পর্কিত একটি হাদিসে মুবারাকা শ্রবণ করি। হাদিসে পাকের মধ্যে রয়েছে যা সারমর্ম, যেই ব্যক্তি আমার নবীর উপর একবার দরুদ শরীফ পড়ে, আল্লাহ পাক ওই দরুদ পাঠকারীর উপর 10টি রহমত নাজিল করেন, তার 10টি গুনাহকে ক্ষমা করে দেন, আর ওই দরুদ পাঠকারীর 10টি মর্যাদা আল্লাহ পাক বৃদ্ধি করে দেন। দরুদ পড়ব একবার, রহমত পাবো 10 বার, গুনাহ কমা হবে 10 বার, মর্যাদা বৃদ্ধি হবে 10 বার। এই জন্য আমাদের উচিত যেখানে থাকি, যে হালতে থাকি, সর্বদা সর্ব অবস্থা দরুদ শরীফকে আমাদের মুখের অন্তরের জিন্দেগির ওয়াজিফা বানিয়ে নিই। কারণ এটা রহমত পাওয়ার মাধ্যম, গুনাহ মাফ হওয়ার কারণ, বান্দার মর্যাদা বৃদ্ধি হওয়ার আরেকটা কারণ। আসুন আমরা মহাব্বতে দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা রাসূলুল্লাহ। আজকে দেখবেন সন্তান যখন ছোট থাকে, মা বাপ বা দাদি দাদা বা চাচা, ঘরের যারা কর্তা, সন্তানকে বিভিন্ন কাহিনী শিখায়, শোনায়, কিসসা কাহিনী অনেক ধরনের, সত্য মিথ্যা মিক্স করে হাসানোর জন্য বা ভয় লাগানোর জন্য অনেক কিছু হয়ে থাকে। আমি বলবো ওই মা বা বাপ, চাচা চাচি, দাদা দাদি যারাই আছে, আমরা সন্তানদেরকে ইসলামী হিস্ট্রি শিখাই। হ্যাঁ, ইসলামী হিস্ট্রির কিচ্ছা কাহিনী যেটা আছে এগুলা শোনায়, সাথে সাথে এটাও শোনায়, বাবা আমরা মারা যাব, আমাদেরকে মরতে হবে, আমাদেরকে অন্ধকার কবরে দাফন করে দেওয়া হবে, আমাদের সাথে কেউ যাবে না, একা থাকবো, কিভাবে থাকবো? এভাবে সন্তানকে, নাতি নাতনিদেরকে, চাচা যারা আছে সবাই শিক্ষা দেওয়া দরকার, আগামী প্রজন্ম সন্তান যারা আছে তাদেরকে। কেননা এটা শিক্ষা দেওয়া দরকার সন্তানকে, মা বাপের উচিত, বাবা কবরে একা, দুনিয়ার কেউ যাবে না, আল্লাহ এবং তার রসুলের তর তরিকা নেক আমলগুলা কবরে যাবে। যেমন ইমাম গাজালি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যে কথাগুলা বলে এই কথাগুলা যদি আমরা মা বাপ আমাদের সন্তানদেরকে শোনাই তাহলে লাভ হবে। যেমন যদি শরীরের একটি শিরাও টান দেওয়া হয়, মানুষ কষ্টে চিৎকার করে উঠবে। আর মহৎ বন্দার প্রতিটি শিরা শিরা উপশিরা থেকে রু বের করে, এটা আমার বেলায়ও হবে, আপনার বেলায়ও হবে, বাপের বেলায়ও হবে, সন্তানের বেলায়ও হবে। এমনকি এত কষ্ট হবে, প্রতিটি কণা কণা থেকে রুকে চিবিয়ে চিবিয়ে বের করবে। আরো কি বলে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি, শরীরের অঙ্গ থেকে রু বের করা হবে, প্রথমে ফা থেকে রু বের হয়ে যাবে, উপরের দিকে ফা ঠান্ডা হয়ে যাবে, হ্যাঁ, এরপর হাঁটু পর্যন্ত রু বের করা হবে, হাঁটু ঠান্ডা হয়ে যাবে। আমরা আমাদের সন্তানদেরকে এগুলা বলি, বাবা এভাবে মৃত্যু হবে। ইমাম গাজ্জালি আরো বলে, এভাবে কুমোর পর্যন্ত, এভাবে সিনা পর্যন্ত, এভাবে বান্দার রু কণ্ঠ নালী পর্যন্ত এসে যাবে, সমস্ত শরীর ঠান্ডা হয়ে যাবে। এরপর যখন মত মৃত্যুর পথযাত্রী আশা আকাঙ্ক্ষা দুনিয়ার দিকে তাকিয়ে তার কিছুই করার নাই, এভাবে আফসোস করবে, লজ্জিত হবে, এভাবে মারা যাবে, কিছুই করার নাই। হয়তো মায়ের কুলে, নাই তো বাপের কুলে, নত সন্তানের কুলে মা বাপ, মানে এক আজব কাণ্ড, সবার সামনে রু বের হচ্ছে, কিন্তু কারো কিছু করার নাই, কোন দিকে ধরে রাখবে রুটা, ক্ষমতা নাই। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহির এই কথাগুলি খুবই গুরুত্বপূর্ণ। এমনকি আল্লাহু আকবার, কিতাবে আছে, মানুষের যখন রূহ বের হয়ে যায়, বের করা হয়, তখন তার সাকরাত সবচাইতে বড় কষ্ট মুহূর্ত ওই সময়। বলা হচ্ছে মানুষ তৃষ্ণায় তার কলিজা সিনা ফেটে যায়, সাত সমুদ্রের পানীয় যদি ওই মৃত ব্যক্তিকে পান করা হয়, মতের পথে যাত্রীকে, বলা হচ্ছে তার তৃষ্ণা মিটবে না, এত কঠিন। হ্যাঁ, একদিকে রূহ বের করা হচ্ছে, একদিকে পরিবার পরিজন থেকে বিচ্ছেদ, আর একদিকে তোবার দরজা বন্ধ হয়ে যাবে। এখনো সময় আছে আমাদের, সন্তানকে বলি বাবা গুনাহ করলে তোবা করে নাও, এখনো টাইম আছে, মত আসে নাই, মতের পরে তোবা করার সুযোগ নাই।
সন্তানকে বলি, মেয়েকে বলি, মা তোবা করি, বাবা তোবা করি। বাপেরও তোবা করা দরকার, মারও তোবা করা দরকার। হায়াতুন নবী, আখিরি নবী, নূরানি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 70 বার তোবা করত। অথচ আমার নবীর কোনো গুনাহ নাই, মাসুম নবী। আপনি জানেন নবীগণ আমাদের মতো নয়, নবীরা উম্মতের দুয়ার মুহতাজ নয়। নবীদেরকে আল্লাহ আলা বালা উচ্চ মকাম মাসুম হিসাবে সৃষ্টি করেছে। তারপরে ওই নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দৈনিক ডেলি 70 বার তওবা করতেন কিয়ামত অবধি উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। আমি বাপ আমার ছেলেকে কি কখনো তওবা করতে বলেছি? বাবা গান বাজনা শুনিও না, তওবা করো। সিনেমা নাটক দেখিও না, তওবা করো। কাউকে গালি দিও না, তওবা করো। নামাজ কজা করিও না, কজা হয়ে গেলে ওগুলা পুনরায় আদায় করো, তওবা করো। রোজা কজা করিও না, রোজা যতগুলা রাখা হয় না ওগুলা রাখো, তওবা করো। কখনো কি সন্তানকে বলেছি বাবা তোমার উপর যাকাত ফরজ হয়েছে, টাইম মোতাবেক যাকাত আদায় করো, না দিলে তওবা করো? কখনো কি সন্তানকে বলেছি বাবা তোর উপর তো হজ ফরজ হয়েছে, তাড়াতাড়ি হজে যা? মা বলে আমার ছেলে এখনো ছোট, বাপ বলে আমার ছেলে এখনো ছোট, তুই যাইস না, আগে আমারে ফাটা। শরীয়ত বলে কার উপর যাকাত হজ ফরজ হয়েছে এটা দেখা দরকার। ফরজ হয়েছে ছেলের উপর, ছেলে ফাটায় তার বাপকে, হজ কি আদায় হবে? হবে না। যার উপর ফরজ তাকে আদায় করতে হবে। এই জন্য আমার আপনার ডেলি তওবা করার সন্তানকে শিক্ষা দেওয়া, আস্তাগফিরুল্লাহ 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 আল আযীম ওয়া আতুবু ইলাইহি, তওবা করার শিক্ষা দেওয়া দরকার। নেক আমল সালার মধ্যে আছে, রাতে দিনে একবার 2 রাকাত সালাতুল তওবার নামাজ পড়ি। হ্যাঁ, দাওয়াত ইসলামের মধ্যে এটাও আছে, কখনো কোথাও গাড়িতে সফর হলে, বিমানে সফর হলে তওবা করে, কলমাও পড়ে, কারণ জানি না বিমান আকাশেও জ্বলে যায়, হ্যাঁ গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যেন মৃত্যু হলে তওবা নিয়ে হয়। এই জন্য সন্তানকে তওবা করার শিক্ষা দেওয়া দরকার। আর যখন আমরা মারা যাব কি হবে জানেন? আল্লাহু আকবার, আমাদের শরীর কেমন জানি হয়ে যায়, আমাদের জিহ্বা লেগে যায়, চোখ গোলাটে হয়ে যায়। আমার আপনার প্রিয়জন আমার পাশে যেতে ভয় করে। হ্যাঁ, অথচ আমার আপনার অনুভূতি সব কিছু কি বরকরার। হ্যাঁ, আমি বুঝি, আমি শুনি মৃত ব্যক্তি, কিন্তু কিছু করার নাই।
কিতাবের মধ্যে আরো আছে, বন্দা তওবাকারী এমন যেন সে কোনো গুনাহ করে নাই। হ্যাঁ, আর তওবাকারীকে আল্লাহ পাক ভালোবাসে, মোহাব্বত করে, কারণ তওবাকারী আল্লাহ পাকের ভালোবাসার মধ্যে থাকে। তো জন্য আমরা আমাদের সন্তানকে ডেইলি তওবা করার শিক্ষা দিই, গুনাহ থেকে বাঁচতে শিক্ষা দিই। আরেকটা জিনিস, আমাদের মেয়েদেরকেও বলি, মা নামাজ পড়ো, ঠিকমতো পর্দা করো, কারণ এই জিনিসটা মা বাপের উপর ফরজ, সন্তানকে মেয়েকে শিক্ষা দেওয়া। এখন মেয়ে বড় হয়ে গেছে, মা বাপ তাকে নামাজের জন্য বলে না, মা বাপ তাকে পর্দার জন্য বলে না। তো সন্তানকে সুশিক্ষার আদেশ না দেওয়ার কারণে মা বাপ ফেসে যাবে। সন্তান বলবে আমার আম্মু আমাকে বলে নাই, মেয়ে বলবে আমার আম্মু আমাকে শিখায় নাই। কাল কিয়ামতে কোনো জবাব থাকবে না। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। দেখেন তওবার সম্পর্কে আসতেছে, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তরজমায়ে কানজুল ঈমান। হে ঈমানদারগণ, আল্লাহর প্রতি এমনভাবে তওবা করো যার পর গুনার প্রতি যেতে না হয়। তাফসিরে সিরাতুল জিনানের মধ্যে রয়েছে, হে ঈমানদারগণ, আল্লাহ পাকের দরবারে এমনভাবে সত্যিকার তওবা করো যার প্রভাব তওবাকারীর আমলে প্রকাশ পায় এবং তার জীবন আনুগত্যে ও ইবাদতের মধ্যে হয়ে যায়, আর সে গুনাহ থেকে বাঁচতে থাকে। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অপর সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ বলেন, তাওবাতুন নাসুহা হলো যে এটাই, তাওবা করার পর মানুষ আবার গুনার দিকে যায় না। যেমনিভাবে দুধ স্তন থেকে দোহন করার পর দুবারা স্তনে প্রবেশ করে না, প্রবেশ করানো যায় না। আপনি দেখবেন গরুর দুধ দোহন করছেন ঠিক, কিন্তু ওই গরুর দুধ স্তন থেকে নেওয়ার পর আবার স্তনে পুনরায় প্রবেশ করার সুযোগ নাই। বলা হচ্ছে এভাবে তওবা করি। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। হায়াতুন নবী, আখরি নবী, নুরানি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এভাবে, তাওবাকারী আল্লাহ পাকের বন্ধু।
এবং গুনাহ থেকে তওবাকারী ওই ব্যক্তির ন্যায় যে গুনাহ করেনি। আল্লাহর বন্ধু। আজকে যদি কেউ মন্ত্রীর বন্ধু হয়, পুলিশের বন্ধু হয়, প্রাইমের বন্ধু হয়, রাজার বন্ধু হয়, প্রেসিডেন্টের বন্ধু হয়, তার তো আর সে তো মনে করো ধরা ছোঁয়া বাইরে হয়ে যায়। আর যে আল্লাহ পাকের বন্ধু হয় তার লাভ কি? যেমন আল্লাহ পাকের বন্ধু ছিল ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম আলা নবীনা ও আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করলো, তখন আল্লাহ পাক ইব্রাহিম আলা নবীনা ও আলাইহিস সালামকে এমনভাবে বাঁচাইলেন, দেখতে আগুন, ভিতরে কোনো আগুনের কার্যক্ষমতা নাই। ইব্রাহিম আলা নবীনা ও আলাইহিস সালাম আল্লাহর বন্ধু, ওনার শরীরে একটা পশমও আগুনে জ্বলে নাই। আল্লাহর বন্ধু হওয়া এটা বান্দার জন্য বড় সৌভাগ্যের বিষয়। আমরা আমাদের সন্তানকে এটাও তো শিক্ষা দিই, বন্ধু আল্লাহকে বানাও, বন্ধু আখেরি নবীকে বানাও, বন্ধু নামাজকে বানাও, বন্ধু কোরআনকে বানাও, বন্ধু দান সদকাকে বানাও, বন্ধু আল্লাহর জিকিরকে বানাও। যখন আমরা তো বলি উল্টা, তোর বন্ধুটা কেমন, স্মার্ট আছে কিনা, ভালো পরিবারের আছে কিনা, এটা সেটা। ও ভাই, বন্ধু কবরে যায় নাই, যাবে না। আজকে মেজরিটি সন্তান সন্ততি বন্ধুর ধর্মে প্রভান্বিত, বন্ধুর কারণে বিভিন্ন অনৈতিক কাজের মধ্যে পড়ে যায়। এই জন্য মা বাপ, ঘরের গার্ডিয়ান যারা, তাদের দায়িত্ব সন্তানদেরকে নেককার বন্ধুর সাথে সুসম্পর্ক করে দেওয়া। হ্যাঁ, বন্ধু আল্লাহর কোরআনকে বানায়, বন্ধু জিকিরকে বানায়, কারণ এই বন্ধুগুলা কবরে কাজে আসবে। এটাও আমাদের মধ্যে অভাব আছে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। বন্ধু নামাজকে বানায়, এটা যদি হয়ে যায়, কারণ নামাজ যে ব্যক্তি যথাযথ পড়ে, কোরআনকে যারা মোহাব্বত করে, নবীর আদর্শের সুন্নতে যারা দুনিয়া অতিবাহিত করে, তাদের জন্য কবরের বন্ধুর অভাব হবে না। কারণ নামাজও তার বন্ধু হবে, কোরআনও তার বন্ধু হবে, সদকাও তার বন্ধু হবে, খায়রাতও তার বন্ধু হবে, ভালো কাজও তার বন্ধু হবে। কিন্তু দুনিয়াদার বন্ধু যারা, তারা তো আপনি আমার চাইতে ভালো জানেন। পয়সা আছে যতক্ষণ, পকেটে টাকা আছে যতক্ষণ, বন্ধুত্বের বন্ধুর দাম আছে ততক্ষণ। পয়সা নাই, আপনি আমার সাথে একমত হইবেন। সবাই সবাই জানে ভাই টাকা না থাকলে বন্ধুর কোনো দাম নাই, এটা বাস্তব। কিন্তু আল্লাহ পাক আমাদের কাছে টাকা চাই না, শুধু চাই আমরা নেক আমল করি, ভালো কাজে থাকি। হ্যাঁ, টাকা থাকলে যাকাত দিই, হজ করি, দান সদকা করি, যেটা কবরে আমার আপনার উপকারে আসবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মুসলিম শরীফের মধ্যে আছে আল্লাহ পাক অবাধ্যদের, নাফরমানদের জন্য দিন রাত তওবার পাশাপাশি আপন দয়াময় হাত প্রসারিত করে রেখেছেন। এমনকি সূর্য পশ্চিম দিকে উদিত হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা কুদরতি হাত, আল্লাহ তাআলা হাত থেকে অঙ্গ প্রত্যঙ্গ থেকে পাক। আল্লাহ পাক গুনাহগারদের জন্য দরজা খুলে রাখছে। কতদিন? সূর্য যেদিন পশ্চিমে উদিত হবে সেই দিন পর্যন্ত তওবা করার দরজা খোলা আছে। আমরা তওবা করি, বাপ মা তওবা করি, সন্তানকে বলি বাবা তওবা করো। হ্যাঁ, আর সন্তানকে বলি আজকে কোনো আমরা উল্টা সিধা কাজ করছি কিনা হিসাব করো। যেভাবে হিসাব মাওলা হযরত সাইয়েদনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন করতেন, আজকে উমর কি করেছে জবাব দাও। হ্যাঁ, আমরা জবাব দিয়ে বেটা পড়া শিখছ? বেটা বলে জি, এটাই জবাব দিয়ে। বেটা স্কুলে গেছো? বাবা স্কুলে গেছো? মা স্কুলে গেছো? মেয়ে বলে গেছি আব্বু। হোমওয়ার্ক করছো? করছি আব্বু। কিন্তু একবার বাপ বলে নাই মা ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আজকে পড়ছো? মাও বলে নাই, মাও বলে নাই, বাপও বলে নাই, মা পর পুরুষ থেকে পর্দা করছো? বলে নাই। আজকে কি সিনেমা নাটক দেখছো? বলে নাই। আজকে কি মিথ্যা বলছো? বলে নাই। শুধু বলে ঠিক হোমওয়ার্ক করছো, আগামীকালের পড়া শিখছো? আল্লাহ, এ পড়ার কি দাম আছে? এ পড়া কতক্ষণ? এই লেখাপড়ার মূল্য কতক্ষণ? নিঃশ্বাসের পরে আর কোনো দাম নাই। দাম যেগুলো আছে সেই সব বিষয় নিয়ে তো যাচাই বাছাই করা দরকার, জিজ্ঞাসাবাদ করা দরকার। কোরআন এটা বান্দার কবরে নূর হবে, কাল কিয়ামতে বান্দার জন্য সুপারিশ করবে। নামাজ বান্দার কবরে নূর হবে, মিজানের পাল্লায় ভারী হবে, হ্যাঁ, ফুলসিরাতও নূর হবে। কিন্তু এইসব ব্যাপারে কোনো জিজ্ঞাসাবাদ নেই। এই জন্য আমি বাপ, আমার মা, আমার দায়িত্ব মেয়েকে ছেলেকে তদারকি করা। কিসের তদারকি? দুনিয়ার স্কুল কলেজ সাথে সাথে ইসলামী লাইফ স্টাইল নেকির কাজে তদারকি করা। এখন আমরা একটা করি, কয়টা? হ্যাঁ, রাগ করিয়েন না আমার কথা, আমি মাপ চাই। আমরা মা বাপ একটা তদারকি করি, শুধু ডিগ্রি, বড় একটা ডিগ্রি, বড় একটা চাকরি, বড় একটা গাড়ি বাড়ি ব্যবসা হোক, খালাস। এটা জিন্দেগি নয়। ফেরওয়ানের কাছেও মালের অভাব ছিল না, দৌলতের অভাব ছিল না, নমরুদের কাছেও মাল দৌলত সালতানাতের অভাব ছিল না। আজকে কই সব বিলীন হয়ে গেছে, কেউ নাই। হ্যাঁ, এই এখন তো যারা আল্লাহওয়ালা, আল্লাহর ওলি, তাদের গুণগান, তাদের চর্চা, তাদের জিকির, তাদের সুনাম রয়ে গেছে, দুনিয়াদারদের খবর নাই। আপনাকে একটা মেসাল দিই, বাংলাদেশে এই ব্রিটিশ আমল থেকে এই পর্যন্ত শুরু করলে কত পয়সাওয়ালা গেছে, কোনো পয়সাওয়ালার বান্দার কবরের চিহ্ন নাই। কিন্তু শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির কোনো পরিবার নাই, স্ত্রী নাই, ছেলে নাই, মেয়ে নাই, কেউ নাই। সেই থেকে এই পর্যন্ত ওনার কবর মাজার হয়ে সুসজ্জিত হয়ে আছে। কারণ কি? আল্লাহওয়ালা, নবী প্রেমী, ইবাদত বন্দেগীওয়ালা, খৌফে খুদাওয়ালা, আল্লাহ তাআলার ভয়ে জীবন পরিচালনাকারী। এই জন্য আজকে তাদের মাজার হয়ে গেছে। আর যারা উল্টা শুধু ডিগ্রি, পয়সা, প্রতিপত্তি, ক্ষমতা, সালতানাত, তাদের নিশানা নাই। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদেরকে কবরের পরকালের চিন্তায় প্রতিদিন তওবা করার, আজকে আমি কি করলাম হোমওয়ার্কের মতো জিজ্ঞাসা করা সন্তানকে, কোথায় গেছো, দরুদ শরীফ পড়ছো, এটা বলা, জিজ্ঞাসা করা। কেন? আমার সন্তান যতক্ষণ দরুদ শরীফ পড়বে আল্লাহ তাকে ততক্ষণ বিপদ মুসিবত থেকে নিরাপদ রাখবে। কোন মা কোন বাপ চায় না তার সন্তান মুসিবত থেকে নাজাত থাকুক, মুক্ত থাকুক। আর দরুদ শরীফ এটা এমন একটা ওজিফা, এমন একটা সিকিউরিটি গার্ডের মতো কাজ করে, যতক্ষণ বন্দা পড়ে ততক্ষণ রহমতে ইলাহি নাজিল হতে থাকে। আপনিও বলবেন, আমিও বলি, যার উপর আল্লাহর রহমত নাজিল হয় সে কি মুসিবতে থাকতে পারে? সে কি ফেরেশানির মধ্যে থাকতে পারে? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। আমরা হোম ওয়ার্ক করি সন্তানের উপর, শুধু লেখাপড়া সীমাবদ্ধ না রাখি, তার সাথে সাথে আখিরাতের, কবরের, নেকির, নামাজের, কুরআনের, ইসলামী জিন্দেগির এই হোমওয়ার্কগুলো ডেলি করি। মা, তুমি আজকে পর্দা করছো, বেগানা পুরুষের কাছে গেছো, তাদেরকে সাক্ষাৎ দিছো। ছেলেকে বলি তুমি কি বেগানা নারীকে দেখছো, ফিল্ম দেখছো? এই ডেলি মাও বাঁচি বাপও বাঁচি, সন্তানকে বাঁচাই, কারণ নিজেও বাঁচতে হবে, নিজের পরিবার পরিজনকে বাঁচাতে হবে। এটাই হচ্ছে ইসলাম। এটা হচ্ছে আমাদেরকে আল্লাহ পাক শিক্ষা দেয় পাক কালামের মাধ্যমে। আল্লাহ পাক আমরা যা শুনলাম এই শোনার উপর আমল করার তৌফিক দান করুক, নিজেকে নিজে উপলব্ধি করারও তৌফিক দান করুক, নিজের আমল যাচাই বাছাই করারও আল্লাহ আমাদের এবং আমাদের সন্তানদের গাইডলাইন সুন্দরভাবে করার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।